পূজো দিতে নিয়ে গিয়ে পারমিতাকে ঘুমের ঔষধ খাইয়ে দিল হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারমিতা যখন বিয়ে করতে রাজি হয়ে যায় সেটা শুনে হৈমন্তী ঘরে চলে আসে। হৈমন্তী এসে বলে যে আমি এটা হতে দিতে পারি না, আমার ছেলেকে গিয়ে আমি কি বলবো, আমার ছেলের সাথে যখন দেখা হবে আমার ছেলে তো আমাকে জিজ্ঞাসা করবে যে মা আমার বউকে তুমি অন্য লোকের হাতে কি করে তুলে দিলে, আমি তো সেটা হতে দিতে পারি না। মাস্টারমশাই তুমি আমাকে যাই বলো, আমি আমার ছেলের জন্য এই অন্যায়টা করবই, আমি পারমিতাকে কোনোভাবেই ওই ছেলেটির সাথে বিয়ে হতে দেব না। এদিকে লাবু আর ছোট কাকিমা এসে হাজির হয়। হৈমন্তীকে অনেক করে বোঝায়। পারমিতা বলে যে মা তুমি তো এককালে পারমিতাকে খুব ভালোবাসতে, আর তার ভালোর জন্য তুমি এটা করতে পারবে না, তুমি পারমিতাকে আশীর্বাদ করবে না, পারমিতার বিয়েতে থাকবে না। হৈমন্তী কিছুই বলে না। এর পরের দিনই যখন গায়ে হলুদ হয় সবাই মিলে আনন্দ করে। ফুলকি বলে যে আমি যাচ্ছি বরণডালা আনতে। ফুলকি যখন বরণডালা আনতে যায় তখনই জেঠিমা এসে হাত থেকে নিয়ে নেয়। সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এরপরে হৈমন্তী গিয়ে পারমিতাকে বরণ করে। পারমিতা হৈমন্তীকে দেখে খুব খুশি হয়, বলে মা আপনি যে আমাকে বরণ করতে এসেছেন, আমার বিয়েটা যে আপনি মেনে নিয়েছেন, আমি খুব খুশি হয়েছি। পারমিতা বলে যে মা আমি আপনার আশীর্বাদ ছাড়া আমি তো এক পাও চলতে পারবো না। এরপর হৈমন্তী বরণ করে। এদিকে মনে মনে ভাবে যে পারমিতার এই বিয়েটা সে কিছুতে হতে দেবে না। হৈমন্তী বলে যে আজকে পারমিতার গায়ে হলুদারে হয়ে যাওয়ার পর পারমিতাকে নিয়ে বেরোবে একটু ঠাকুরের কাছে পুজো দিতে, কারণ বিয়েটা হওয়ার আগে সে চায় একবার পুজো দিয়ে আসুক। এটা শুনে পারমিতা খুব খুশি হয়। লাবু বলে ঠিক আছে মা, আমি পারোকে সাজিয়ে দেবো। এরপরে যখন গায়ে হলুদ হয়ে যায় সবাই মিলে মজা করে। অংশুমানেরও গায়ে হলুদ হয়ে যায়। সেই সময় জেঠিমা এসে বলে যে এবার পারমিতাকে রেডি করে দে, আমি রেডি হয়ে বসে আছি। এরপর পারমিতাকে রেডি করে দেয়। এদিকে আগামীতে দেখানো যে হয় যে হৈমন্তী পারমিতাকে নিয়ে ঠাকুরের কাছে গিয়ে পুজো দিতে যায়। সেখানে গিয়ে হঠাৎ পারমিতাকে বলে, পারমিতা তুমি সারাদিন কিছু খাওনি, এই জলটুকু খেয়ে নাও। এরপর পারমিতা তার শাশুড়ি মাকে বিশ্বাস করে জলটা খেয়ে নেয়। তারপরেই সে যখন ঢলে পড়ে তখনই হৈমন্তী ধরে নেয়। হৈমন্তী মনে মনে বলে যে আমি আজকে এই পাপটা করতে বাধ্যই হলাম, আমার ঘুমের ওষুধ জলে মিশিয়ে দিয়েছিলাম, তাই পারমিতা ঘুমিয়ে পড়েছে। দরকার পড়ে আমি আমার তোথার বউ করে রাখার জন্য আমার তোথার ছবির সাথে আমি পারমিতার বিয়ে দেবো, কিছুতেই আমি ওই পুলিশের সাথে বিয়ে হতে দেবো না। তো বন্ধুরা, শেষ পর্যন্ত কি পারমিতার অংশুমানের সাথে বিয়ে হবে না হৈমন্তীর প্ল্যানিং মাফিক তার ছেলের ছবির সাথেই সে বিয়ে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।